এক এক করে আল্লাহ পাক রব্বুল আলামিন 1,24,000-এর বেশি নবী আর রাসূল আল্লাহ পাক এই পৃথিবীতে এই মানব জাতিকে হেদায়েতের জন্য পাঠিয়েছেন। জোরে বলুন। সেই নবী আর রাসূলদের ভিতরে শ্রেষ্ঠ নবী আর শ্রেষ্ঠ পয়গম্বর
যিনি বা
যাকে ভালোবেসে আল্লাহ পাঠিয়েছেন, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ পাক আমাকে আপনাকে করেছেন। জোরে বলুন। কোনদিন বলেছিলাম আল্লাহকে, আল্লাহ অনেক নবী করেছেন, অন্য অন্য নবীর উম্মত করলে হবে না, আখিরি নবীর উম্মত করতে হবে। নবীরা কেঁদেছেন, রাসূলরা কেঁদেছেন, আমরা কিন্তু কাঁদিনি। বিনা চাওয়া বিনা কান্নায় আল্লাহ আমাকে আপনাকে শ্রেষ্ঠ পয়গম্বর, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুলের উম্মত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সম্মান, এই ইজ্জত বিনা চাওয়াতে আল্লাহ দিয়েছেন। দেখুন, আমি আপনি আমরা উভয়ই গুনাহগার, নিঃসন্দেহ। কমার আমি আপনি আমরা উভয়ই সবাই গুনাহগার, তবে কমার বেশি। এই গুনাহগার হওয়া সত্ত্বেও আল্লাহ পাক মাজালিসুল কোরআন, মাজালিসুল হাদিস, মাজালিসুল উলামায় আসা বসার তৌফিক দিয়েছেন। এটাই প্রমাণ করে আমরা গুনাহগার হলেও আল্লাহ এখনো আমাদের ভালো।
আল্লাহ যদি ভালো না বাসতেন আশরাফুল মাখলুকাত করতেন না। আল্লাহ যদি ভালো না বাসতেন আখিরি নবীর উম্মত করতেন না। আল্লাহ আমাকে আপনাকে যদি পছন্দ না করতেন, at the moment, at the time,
এই সময় এই মুহূর্তে আল্লাহ পাক এমন একটা জায়গায় আমাকে আপনাকে বসার সুযোগ দিতেন না। এটাই প্রমাণ করে আল্লাহ ভালোবাসেই বলে আমাকে আপনাকে এখানে হাজির করিয়েছেন। জোরে বলুন। আমার বাপেরা ভাইরা, আমি নূতন এসেছি আপনাদের কাছে। আপনারা ভাবছেন হুজুর নূতন কি কথা বলবেন, আর আমিও ভাবছি কিভাবে আপনাদের ওয়াজ শোনাবো। এই জানা, এই মনের ভিতরে ধোঁয়াশা, নূতন কিছু কথা নেই। কোরআনের বাণী যখনই শুনবেন তখনই নূতন। নূতন বাণী মানে আমার বাপ, আমার মা, আমার খানদান, আমার গোত্র কিছু বানাইনি, রটাইনি যে সেটাই আমি আপনাদের কাছে উপস্থাপন করব। বলবো কোরআন, বলবো হাদিস, বলবো নবীর উম্মতদের কথা, বলবো নবী রাসূলের কথা। আমার বাপেরা ভাইরা, শোনার মনোযোগ, মনোভাব, সদিচ্ছা আপনাদের আছে তো? একটু তাকবীর দেন দেখি, নারায়ে তাকবীর। দেখুন, লোক বেশি লাগে না, জোশ বেশি লাগে। কি বললাম?
লোকজন বেশি লাগে না, জোশ বেশি লাগে।
লোক যদি বেশি হলে, আল্লাহ যদি তাদের পক্ষে হতো, 624-এ ওই বদরের প্রান্তরে মুসলিমদের নয়, কাফেরদের বিদায় দিয়ে দিত,
কারণ ওনাদের লোক বেশি ছিল। আমার আল্লাহ বলছে, আমি লোক বেশি দেখি না, আমি জোশ বেশি। জোশ মানে ইমানটা দেখি, মহাব্বত দেখি, শ্রদ্ধা দেখি, ভালোবাসা দেখি। আপনারা যে বসেছেন, কেউ পাঁচন দিয়ে পিটে পিটে আপনাদের এখানে বসাইনি,
500 টাকা দেবে বলে বসাইনি,
এসেছেন আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে। ঠিক বলছি না ভুল বলছি? আমার বাপেরা, মুরব্বীরা, শুরুর সূচনা লগ্নে একটা কথা বলি, আমরা এখানে বসে আমরা খুশি, ইসলাম ধর্ম পেয়ে খুশি, কোরআন পেয়ে খুশি, হাদিস পেয়ে খুশি। ঠিক বলছি না ভুল বলছি? বুকে হাত দিয়ে আর আল্লাহর দিকে চেয়ে বলুন, মুসলমান হতে পেরেছি বলে কোনদিন দুরাকাত শুকরিয়া নামাজ আল্লাহর দরবারে আদায় করেছি?
আল্লাহ কোরআনুল কারীমের ঘরে আমাকে আপনাকে জন্মগ্রহণ করিয়েছে,
অন্য ঘরে জন্মগ্রহণ করাইনি, কোরআনের ঘরে জন্মগ্রহণ করতে পেরেছি। এর জন্য কি কোনোদিন দুরাকাত শুকরানা নামাজ পড়ে আল্লাহ পাককে thank you, ধন্যবাদ, মোবারকবাদ জানিয়েছি? হয়তো আপনাদের সুযোগ হয়েছে ভাই, অধিকাংশ মানুষের এখন এই সুযোগ হয়নি। শুধু মুখ দিয়ে ভালোবাসি ভালোবাসি বলা সহজ, ভালোবাসাটা কিন্তু অত সহজ। তাই যদি না হবে, শুকরিয়া যদি না জানাবেন তো জানাবেন কবে? অনুরোধ করলাম, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন,
কোরআনের ঘরে জন্মগ্রহণ করেছেন, আখিরি নবীর উম্মাত হয়েছেন, ইসলামের ঘরে জন্মগ্রহণ করেছেন না আল্লাহ করিয়েছে, তার শুকরিয়ার্থে দুরাকাত
শুকরিয়া নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলবেন। আল্লাহ, যেটা নবী রসুল চেয়ে পায়নি, বিনা চাওয়ায় আপনি দিয়েছেন, আপনাকে শুকরানা নামাজ পড়ে ধন্যবাদ জানালাম। জানানোর দরকার আছে না নেই? রসুলের মতো, আমার রসুলের মতো কোন রসুল নেই, আমার নবীর মতো কোন নবী নেই। এই নবীর উম্মত হয়ে যদি শুকরানা না করবেন, তা করবে কার উম্মত হয়ে? শুরুর সূচনা লগ্ন আমি একটা আয়াতে শরীফা পড়েছি, সূরা বাকারার অষ্টম নম্বর আয়াত। কোরআনুল কারীমে 114 খানা সূরা, তার ভিতরে দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা, তার ভিতর থেকে অষ্টম নম্বর 8 নম্বর আয়াতটা আমি পড়েছি। এই আয়াতটা কেন নাযিল হলো, কি কারণে হলো, অল্প অল্প একটু একটু করে আমি আপনাদেরকে শোনাবো বলে বসেছি। আপনাদের ধৈর্য আল্লাহ পাকের মোবারক মার্জি, যদি হয় কিছুটা বলবো, আল্লাহ রহম করুক, আপনাদের শুনিয়ে নিক, আমার দ্বারা বলিয়ে নিক। বলুন আমিন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। দেখুন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী, আমার আপনার নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন বসে বসে ভাবছেন, আমি আপনি ভাবি না ছেলেটার কি হবে, মেয়েটার কি হবে, নাতিটার কি হবে, ভাবি না ভাবি না, সংসার কি হবে, ব্যবসা কি হবে, চিন্তা চেতনা আমরা করি। আমার আপনার রসুল ভাবছে, যে আল্লাহ পাক আমাদের মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছে, কিন্তু এই সমাজে ইহুদি আছে, খ্রিস্টান আছে, নাসারা আছে, বিভিন্ন জাতি ধর্ম বর্ণের মানুষ আছে। আল্লাহ পাক যদি এদের জাহান্নামায় দেয়, ওরা জাহান্নাম সইবে কি করে? কথা বুঝতে পারছেন? চিন্তা ভাবনা দেখেছেন রাসূল পাকের? আমার আপনার নবী শুধু বলেননি আমি বাঁচবো কি করে, আমার উম্মত বাঁচবে কি করে, এ চিন্তা চেতনা আল্লাহ রাসূলের ক্ষান্ত হয়নি। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, ইহুদি, যত ধর্ম আছে সবাইকে নিয়ে ভাবছেন আমার নবী। জোরে বলুন। এই জন্য তো আমার নবী হলেন রহমতের নবী, এই জন্য হলেন মায়ার নবী, এই জন্য হলেন আমার নবী হচ্ছেন করুণার নবী। বলুন না সুবহানাল্লাহ। বসে বসে ভাবছে যে কি হবে, আমার উম্মত বাঁচবে কি করে, ইহুদিরা বাঁচবে কি করে, খ্রিস্টানরা বাঁচবে কি করে, ও যে ধর্মের ওই হোক, সর্বপ্রথম সে তো মানুষ। সর্বপ্রথম সে কি? মানুষ। আর এই মানুষকে যদি জাহান্নামায় দেয়, জাহান্নামের আগুনের কত লেহিয়ান, কত তেজ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে দেখিয়েছিল না দেখায়নি? দেখিয়েছে। তাই রাসূল পাক বসে বসে ভাবছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, এই মানুষেরা জাহান্নামায় যাবে, জাহান্নামের আগুন এদেরই পুড়িয়ে পুড়িয়ে খাবে, এরা বাঁচবে কি করে? আমার রাসূল পাক জাহান্নামের আগুনের কথা একবার ভাবে, আর এই মানুষ জাতির কথা ভাবে, ভাবতে ভাবতে চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। চোখের পানি সবাই সইতে পারে, আমার রাসূল পাকের চোখের পানি গড়িয়ে গড়িয়ে জমিনে পড়বে, এটা আমার আল্লাহ সহ্য করতে পারে না। জোরে বলুন। কেউ দেখতে পারে, সইতে পারে, রসুল পাককে কষ্ট দেবে কেউ সইতে পারে, অন্য কেউ মেনে নিতে পারে, আমার আল্লাহ এটা মেনে নিতে পারেন না। জোরে বলুন। আল্লাহ পাক ডাকলেন জিবরাইল আলাইহিস সালাম। আপনাদের এই মসজিদটার নাম স্বরূপনগর ঢালিপাড়া মসজিদ, হ্যাঁ কি না? ফেরেশতাদেরও একটা মসজিদ আছে বেহেশতের ভিতরে, ফেরেশতাদের মসজিদটার নাম হলো বাইতুল মামুর। ওই বাইতুল মামুরের জিবরাইল আমিন আলাইহিস সালাম সেজদা দিয়ে আল্লাহকে খুশি রাজি করে। আমার আল্লাহ ডাকলেন, জিবরাইল তুমি আমাকে খুশি রাজি করছো? আমাকে খুশি রাজি করার জন্য তুমি সেজদা দিয়েছো? শোনো, সিজদা দিয়ে তুমি যতটা আমাকে খুশি করতে পারবে, আমার রসুল পাকের এই চিন্তা চেতনায় চোখ দিয়ে পানি ঝরছে, এই সময় যদি আমার রসুলকে তুমি সান্ত্বনা দিতে পারো, আমি আল্লাহ তোমার প্রতি বেশি খুশি। বলুন না সুবহানাল্লাহ। জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি হাবিবকে গিয়ে কিভাবে সান্ত্বনা দেব আপনি বলে দেন। আমার রসুল পাক চিন্তা চেতনায় কান্নাকাটি করছে, কিভাবে আমি সান্ত্বনা দেব আপনি বলে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ সূরা বাকারার, কালামুল্লাহ শরীফের সূরা বাকারার একটি আয়াত আল্লাহ নাজিল করে দিলেন, 86 নম্বর আয়াত, সূরা বাকারার 86 নম্বর আয়াত। ইন্নাল্লাযীনা আমানু
والذين هادوا والنصارى والصابئين من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون।
জোরে বলুন না সুবহানাল্লাহ। সংক্ষেপ বলি, এর অর্থ হাবিব আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। কাজ হলো তিনটি। কটা? তিনটি কাজ। ইহুদির কথা ভাবছেন, খ্রিস্টানের কথা ভাবছেন, উম্মাতের কথা ভাবছেন, তিনটি কাজ। ইন্নাল্লাযিনা আমানু, যে বিশ্বাস করে নেবে, ওয়াল্লাযিনা হাদু, হাদু মানে ইহুদি, ওয়ান নাসারা, নাসারা মানে খ্রিস্টান, ওয়াস সাবিঈনা মানে আরো যত ধর্মের মানুষ আছে সবাই যদি, আমি আল্লাহ বংশ, ধর্ম, জাতি, গোত্র, দেশ বিদেশ দেখব না, ওরা যদি তিনটি কাজ করে। কটা কাজ? তিনটি কাজ। নাম্বার 1, মান আমানা বিল্লাহি, প্রথমে যদি আমি আল্লাহ, আমাকে আল্লাহ বলে মেনে নেয়, ওয়াল ইয়াউমিল আখিরি, ছোট বড় মাঝারি হালকা, দিনের আলোতে রাতের অন্ধকারে, গোপনে লোকের সামনে, পাল্লায় কলমে শক্তিতে বংশে গোত্রে, ভালো মন্দ যাই করুক তার হিসাব কিয়ামতে নেব যদি সে বিশ্বাস করে। আগে শুনছেন বাপ? কটা কাজ হলো? নাম্বার 1, আল্লাহকে আমি আল্লাহ, আমি সর্বশক্তিমান এটা মেনে নেবে। দ্বিতীয় কাজ হচ্ছে কি? ওয়াবিল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের দিন আমি আল্লাহ হিসেব নেব সরিষা পরিমাণ। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সরিষা পরিমাণ ভালো মন্দ, কলমে হোক, শক্তিতে হোক, পাল্লায় হোক, জমিতে হোক, বুদ্ধিতে হোক, যে কোনো পরীক্ষায় ভালো করলে ভালোর হিসাব নেব, খারাপ করলে খারাপ হিসাব নেব, এটা যদি মেনে নেয়। আর ওয়া আমিলা সলিহান মানে ভালো কাজ যদি করে, আমি আল্লাহ আমি আপনাকে কথা দিচ্ছি, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হাবিব, আপনার চোখের পানি ফেলতে হবে না, ওরা যখন চোখের পানি ফেলবে আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে ওদের চোখের পানি মোছাবো। জোরে বলা গেল না? আর জোরে হবে না? বাপ, কাজ কটা? তিনটি কাজ। কাজ খুব সোজা না? বলুন, আমরা আল্লাহকে মানি না মানি না? কিয়ামতকে বিশ্বাস করি না করি না? ভালো কাজ করি না করি না? আল্লাহ রাসূল বলছেন এই তিনটে কাজ যারা করবে মরণে কবরে হাসরে, মরণে কবরে হাসরে তাদের কোনো চিন্তা চেতনা থাকবে না, তাদের জন্য আল্লাহই যথেষ্ট। জোরে বলুন। এই কথা শুনে আমার রাসূল বড্ড খুশি হয়ে গেলেন। এত খুশি, এত খুশি, কাজ তিনটে তো, কাজ তিনটি সহজ কাজ, তাহলে আমার উম্মাতরা বেঁচে যাবে, জাতিরা সবাই বেঁচে যাবে। এই ইজি কাজ কে না করবে? ভাই, খাওয়া ভালো কিন্তু বেশি খাওয়া, কথা বলে না। ঘুমানো ভালো কিন্তু বেশি ঘুমানো, আনন্দ করা ভালো, কিন্তু বেশি আনন্দ ভালো না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খুশি হয়ে গেলেন, এত খুশি হয়ে গেলেন, আমার আল্লাহ বলছেন জিবরাইল আলাইহিস সালাম, আমার রাসূল পাককে তুমি যে ওই আয়াতটা শোনালে, আমার হাবিব শুনে খুশি হয়েছে, কিন্তু অত খুশি তো ভালো না। খুশি হয়েছে আমার হাবিব, এত খুশি ভালো না, তুমি আবার যাও, আমার হাবিবকে গিয়ে তুমি শুনিয়ে এসো। জিবরাইল সাল্লাম দ্বিতীয়বার এসে কি আয়াত দিয়েছিলেন, সেই আয়াতটা আমি প্রথমে পড়েছি, সূরা বাকারার 8 নম্বর আয়াত। হাবিবকে গিয়ে বলবে, ওমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। হাবিব, আপনি আনন্দ করার কিচ্ছু নেই। কিছু কিছু মানুষ আছে, তারা বলে আমরা আল্লাহ মানি, আমরা কিয়ামত বিশ্বাস করি, বলে তা কি তারা মুসলমান না। শুনছেন কথা? এই কথাটা শুনে আমার হাবিব খুব চিন্তিত হয়ে গেলেন। কিরাম হলো? আগে আমার আল্লাহ বললেন যারা আল্লাহকে মানে, কিয়ামতকে বিশ্বাস করে, তাদের মরণে কবরে হাসরে কোনো অসুবিধে নেই। আর এখন বলছে বলে তাকে তারা মুসলমান না। এই দুটো কথাই নিয়ে আমার হাবিব খুব চিন্তিত হয়েছিলেন, চোখের পানি ফেলেছিলেন, এত কান্না কেঁদেছিলেন আমার হাবিব যে তাহলে চিনব কি করে? হয়তো এই দুটো আয়াতের টক্কর সবাই বুঝতে পারেননি, একটু খুলে বলি। মিশ্রি বোঝেন আপনারা? বোঝেন তো? আচ্ছা, মিশ্রি যদি রাত্রে ভিজিয়ে সকালবেলা সেই পানি খাওয়া হয়, শরীর কি হবে বাপ? ঠান্ডা হবে। ফটকিরি দেখেছেন তো? আচ্ছা, ওই ফটকিরি ভিজিয়ে যদি ফটকিরির পানি খাওয়া হয় কি হবে? যত স্পিডে উপরতে যাবে তত স্পিড নিচে দেয়। দেখতে কি ফটকিরি আর মিস্ত্রি দেখতে চেনা খুব কঠিন না? আরো খুলে বলি, উদাহরণ কি দেব? নদী মাতৃক এলাকার ছেলে আমি, পল্লী বাংলা, সুন্দরবন লাগোয়া ইলিশ মাছ বোঝেন তো ভাই? একটা ইলিশ মাছের ওজন যদি 400-500 যদি ছেড়ে যায়, সেই মাছের কেজি হচ্ছে 2000 থেকে 2500 টাকা। সেম টু সেম হুবহু ওই মাছের মতোই দেখতে, মাছটার নাম সারটিকা। ওর ওজন যদি 1 কেজিও হয়, ও 250 টাকার বেশি কেউ নেয় না। দেখতে কিন্তু একই বলো। এই আয়াত দুটোর তথ্য দিয়ে আল্লাহ বোঝাচ্ছেন একই। ও কথাটা বললেন নাজাত পাবে, আর এই কথাটা বলছে মুসলমানই না। আমার হাবিব কনফিউশন পড়ে গেলেন, চিন্তা করছে হবে কি তাহলে। ভাই আর একটা কথা খুলে বলি, চুনের ঢেলা যদি রাত্রের বেলা মাটির পাত্রে যদি ভিজিয়ে রাখা হয়, আর একটা পাত্রে দুধ চিনি এলাচ দিয়ে ভিজিয়ে রাখা হয়, সকালে দুটো পাশাপাশি দিলে দইয়ের মতো মনে হয় না? দই খেলে শরীরে উপকার আছে, আর চুন খেলে শরীরে দেখতে কিন্তু একই। আল্লাহ রসুল কনফিউশন হলেন। ভাই আগেই বলেছি, আমার রসুল পাক উহ শব্দ বললে এই উ শব্দ ধাক্কাটা আল্লাহর আরশের গায়ে লেগে যায়। জোরে বলুন।
রসুল পাক কনফিউশন হয়ে থাকবে আর আমার আল্লাহ চুপ করে থাকবে তা নয়। আমার আল্লাহ বললেন, জিবরাইল, সবার কষ্ট, সবার ব্যথা, সবার বেদনা, সবার যন্ত্রণা আমি আল্লাহ সইতে পারি, আমার হাবিবের চিন্তা চেতনা কষ্ট পাবে এটা আমি সইতে পারি না। সেই দিন কোরআনুল কারীমের ভিতর একটা সূরা আছে, সূরাটার নাম হলো সূরায়ে মুনাফিকুন। আছে না? মানে দুমুখো লোক, কমুকো লোক, দুমুখো, মানুষকে যে ধোঁকা দেয়। সেই দিন এই সূরাটা সূরা মুনাফিকুন নাজেল হয়েছিল। কারণ আমার বাপেরা ভাইরা, ইসলাম ধর্ম একে অপমান নন মুসলিম যতটা না করেছে, এই নামধারী মুসলমান তার থেকে বেশি করেছে না কম করেছে? সেদিন আমার আল্লাহ সূরা মুনাফিকুনের প্রথম আয়াতটা নাজেল করলেন, হাবিব,
ইজা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ।
ইজা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। এই দুমুখো লোক আপনার কাছে এসে বলবেন, হাবিব আপনি রাসূল, শুধু রাসূল নয়, আপনি আল্লাহর রাসূল। কথা শুনছেন? মুনাফিক এসে দুমুখো লোক কি বলবে? হাবিব আপনি হলেন রাসূল, শুধু রাসূল, কার রাসূল? আল্লাহ রাসূল। আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুল্লাহ। আমি আল্লাহ বলছি, ওরা বললেও না বললেও আপনি আমার রাসূল। জোরে বলুন। তবে আমি আল্লাহ আপনাকে সতর্ক করছি, আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকুনা লাকাযিবুন। ওরা যতই আপনাকে তেল মাখাক, যতই আপনার প্রশংসা করুক, ওরা হলো মিথ্যাবাদী। আমার বাপেরা ভাইরা, আরো সুন্দর করে বোঝানোর জন্য একটু বিস্তারিত বলি। সালটা কোট করেন, 628 সাল। কত বললাম? 628 সাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী শরীফে বসে আছেন। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বনি মুস্তালিক গোত্রের সর্দার, নাম হারেস ইবনে জেরার, উনি বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার বাড়ি মক্কায়, 450 কিলোমিটার অতিক্রম করে এলো মদিনায়। ইনি মদিনায় বসে বসে আঙুল ঘোরাবে আর আমাদের মেনে নিতে হবে, আমরা কি হিজড়ে নাকি? শুনছেন কথা? কে বলল? বনি মুস্তালিক গোত্রের সর্দার, নাম হারেস ইবনে জেরার। ওনার গোত্রের যুবক যুবক ছেলেদের ডেকে বলল, এই যুবকেরা বেরিয়ে আয়। মুহাম্মাদের বাড়ি হলো মক্কায়, ওখানে জ্বালিয়ে জ্বালিয়ে জ্বালাতে পারেনি, ওরা তাড়িয়ে দিয়েছে, এসেছে মদিনায় 450 কিলোমিটার রাস্তা অতিক্রম করে। উনি ওখানে বসে আঙুল ঘুরবে আর আমাদের তাই মেনে নিতে হবে, আমরা কি হিজড়ে চুরি পরে আছি নাকি? চলো।
মোহাম্মদ থাকবে, কিন্তু মোহাম্মদের দেহে মাথা থাকবে না। বলুন নাউজুবিল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের একজন সাহাবী এই কথা যেই বলেছে, হুজুর ওরা সব বেরিয়ে এসে আপনার সঙ্গে যুদ্ধ করবে বলে। আল্লাহ রসুল বললেন, এই আমার সাহাবীরা, হারেস ইবনে জেরার লোক লস্কর নিয়ে আসছে, আমার দেহ থেকে মাথাটা আলাদা করে দেবে, তোমরা কি বলছো? শুনছেন কথা? আল্লাহ রসুল বলছেন, এই আমার সাহাবীরা, হারেস ইবনে জেরার লোক লস্কর নিয়ে আসছে, আমার দেহ থেকে মাথা আলাদা করবে, তোমরা কি বলছো বলো? আল্লাহ রসুলের সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আমরা আপনার হয়ে লড়াই করব, জিহাদ করব, ওদেরকে ছাড়বো না। জোরে বলো।